অবশেষে শাকিব খানকে নিয়ে মুখ খুললেন বিএফডিসির ব্যবস্থাপনা পরিচালক তপন কুমার ঘোষ। তিনি বলেন, আমরা এফডিসিতে ক্যামেরা লাগিয়েছি যেন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে পুলিশ ভিডিও দেখে শনাক্ত করতে পারে। আমি গত পাঁচই পাঁচ তারিখে শাকিব খানের উপর হামলার ঘটনা জানতাম না, পরে শুনেছি। শাকিব খান গত রাতে থানায় জিডি করেছে। এখন এ বিষয়ে তদন্ত করার সময় পুলিশ অবশ্যই আমাদের কাছে সিসি ক্যামেরার ফুটেজ চাইবে, আমরা তা সরবরাহ করব। আমরা তো বিচার করতে পারবো না, তবে ফুটেজ দিয়ে সহযোগিতা করতে পারবো। কথাগুলো বললেন তপন কুমার ঘোষ। তিনি আরো বলেন, শাকিব খান হচ্ছে চলচ্চিত্রের মধ্যমণি, তাকে ছাড়া বাংলাদেশ চলচ্চিত্র কল্পনা কল্পনাই করা যায় না। সে হচ্ছে এখনকার সুপারস্টার। ভবিষ্যৎ প্রজন্মে শাকিব খানকে দেখে অনেক কিছু শিখবে বলে আমি আশা করি। শাকিব খান আছে বলেই এখনো ইন্ডাস্ট্রি টিকে আছে। বহু পরিচালকই তার বিপক্ষে কথা বলছে, কিন্তু আমি সেরকম নয়। আমি কথা বলি চলচ্চিত্র উন্নয়নের স্বার্থে। তো দর্শক, আপনাদের কি মনে হয় তপন কুমারের এই উক্তি সে কি সত্যি শাকিব খানকে সাপোর্ট করছে নাকি এটা আরেকটি ষড়যন্ত্র? তা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন।